আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে কক্সবাজার পোল্ট্রি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ এবং সর্বশেষ আরও বিভিন্ন জেলার বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন বিভাগের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সুখবর সুখবর, খামারের জন্য বিশাল সুখবর হচ্ছে এখন ব্রয়লার মুরগির বাচ্চা সহ সোনালী মুরগির বাচ্চা সহ সব ধরনের মুরগির বাচ্চা এখন আপনারা পানির দামে পেয়ে যাবেন একদম কম দামে। এই কারণে আপনারা যারা বাচ্চা নিতে যাচ্ছেন অবশ্যই খামারের মধ্যে বাচ্চা নিয়ে যেতে পারেন। আর ব্রয়লার মুরগির বাজার রেট কিন্তু খুবই জঘন্য অবস্থা, খামারিরা কিন্তু ভোগান্তির মধ্যে আছে। এখন যারা অতিরিক্ত দামে বাচ্চা নিয়েছিলেন এখন আপনাদের লস খাওয়ার সম্ভাবনা একটু বেশি, কারণ মুরগির দাম একদম কমে গেছে। দুঃসংবাদ খামারিদের জন্য এটাই। এখন সর্বপ্রথম আমি ব্রয়লার মুরগির বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে। সর্বপ্রথম কাজী কোম্পানির রেট চলতেছে আজকে আপনাদের 12 থেকে 15 টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাজারে চলতেছে আপনার 12 থেকে 15 টাকা, বিভিন্ন জায়গায় 13 টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগির বাচ্চা করে নেওয়ার চেষ্টা করবেন। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে আপনার 13 টাকা এবং এসিআই কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে আপনার 14 টাকা পিস, যেটা হচ্ছে এ গ্রেডের বাচ্চা। বি গ্রেডের বাচ্চা যারা নেন আপনাদের জন্য আরও সুখবর, আপনারা 10 টাকার মধ্যে কিন্তু বি গ্রেডের বাচ্চা পেয়ে যাবেন, 10 টাকা 8 টাকা এইটার মধ্যে পেয়ে যাবেন। আর সামনে কিন্তু আরও দাম বেড়ে যেতে পারে, আপনারা যারা বাচ্চা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে এই গরমকালে কিন্তু ঠিকমতো পরিচর্যা করবেন মুরগির। এখন সারা বাংলাদেশে মোটামুটি সব ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা আপনারা এ গ্রেডের যেটা বাচ্চা আছে এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 12 টাকা থেকে শুরু করে 16 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর 2 টাকা কম বেশি হতে পারে আপনাদের এলাকা থেকে, অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর সোনালী মুরগির বাচ্চা চলতেছে আপনার 16 টাকা থেকে 15 টাকা, বিভিন্ন জায়গায় 14 টাকা বিক্রি করা হচ্ছে। কালার বার চলতেছে আপনার 20 টাকা পিস এবং সাদা হোমি চলতেছে আপনার 25 টাকা পিস। দেশি মুরগির বাচ্চা চলতেছে আপনার 30 টাকা পিস এবং সব ধরনের হাঁসের মুরগির বাচ্চা আপনারা এখন মোটামুটি 50 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, যেটা অনেক অতিরিক্ত ছিল এটা একদম কমে গেছে। আর যা ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন আপনারা 12 টাকা থেকে শুরু করে 15 টাকার মধ্যে, বিভিন্ন জায়গায় 16-17 টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানা দেওয়ার চেষ্টা করবো। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 120 টাকা, 130 টাকা, বিভিন্ন জায়গায় 140 টাকা বিক্রি করা হচ্ছে। সোনালী মুরগি চলতেছে আপনার 230 থেকে 240 টাকা এবং কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 120 টাকা, 125 টাকা, বিভিন্ন জায়গায় 140 টাকা বিক্রি করা হচ্ছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনার মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। চট্টগ্রাম সহ চট্টগ্রাম আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 120 থেকে 140 টাকা। নরসিংদী সহ নরসিংদী আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 130 থেকে 140 টাকা। সব ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা বা ব্রয়লার মুরগি এখন মোটামুটি 120 থেকে 140 টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে, যেটা অনেক কম। অবশ্যই একটু লস খাবেন আপনারা, ধৈর্য ধরে আপনারা খামার যারা করতেছেন অবশ্যই করবেন। এখন মোটামুটি আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চার রেট, ব্রয়লার মুরগির পাইকারি রেটও জানিয়ে দিচ্ছি। এবং সোনালী মুরগি চলতেছে সারা বাংলাদেশে 230 থেকে 240 টাকা। দেশি মুরগি চলতেছে আপনার 550 টাকা থেকে 750 টাকা এটার মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা মুরগি এবং বাচ্চাগুলো ঠিকমতো যাচাই বাছাই করে নেবেন। আর গরমের দিন আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অলে ক্লিক করে রাখবেন। আর আমাদের প্রতিদিনের বিভিন্ন ধরনের টপিক নিয়ে ভিডিও দেওয়া হয়, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। আর চ্যানেলে গিয়ে সব ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এই গরমকালে ঠিকমতো মুরগি পরিচর্যা করবেন। আর আমাদের চ্যানেল প্রায় 1000-এর উপরে পরিবার হয়ে গেছে। অবশ্যই আপনারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সব ধরনের বাচ্চা আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে চট্টগ্রামে। আপনারা অবশ্যই ঠিকমতো মুরগির পরিচর্যা করবেন। সব কিছু কিন্তু আপনাদের নিজেদের দায়িত্ব করতে হবে। আর হচ্ছে বাচ্চার দাম, মুরগির দাম, এটা হচ্ছে আপনাদের প্রাকৃতিক হিসেবে এরকম পদ্ধতি ছাড়া তো উপায় নেই, কারণ হচ্ছে সব ডিলার সিন্ডিকেট, কোম্পানিরা সিন্ডিকেট করে। এখন আপনারা তো এখানে যারা খামারে আছেন আপনারা কিন্তু বেশি কিছু করতে পারবেন না, তাই আপনাদের।